প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখন আমাদের যে মজারু বই আছে সেই মজারু বইয়ের একটি মজার খেলা খেলব। আমাদের প্রত্যেকের কাছে এই মজারু বইটা আছে, তার যে চারের পৃষ্ঠা এবং পাঁচের পৃষ্ঠা, এইটা নিয়ে আমরা খেলব। আমরা যদি কলম দিয়ে দাগ দিয়ে দিই কোন রঙের সঙ্গে কোন রং, তখন একটা বইয়ে অনেকজন খেলতে পারবো না। এই জন্য সরু সরু কাগজের টুকরো আনা হয়েছে, সেইটা দিয়ে আমরা দাগ দেব। কে প্রথম দাগ দেবে? আচ্ছা, তোমার নাম বলো। লাগাও, তুমি দাগ দাও। আর আমরা দাগ শেষ হয়ে গেলে হাত তালি দেবো। দেখো কি সুন্দর করে দিচ্ছে, ও ঠিক হচ্ছে? আচ্ছা, দেখো কি সুন্দর ভাবে দাগ দিচ্ছে। হ্যাঁ, নয়ন ঘোড়াই, হাততালি জোর করে। এবারে আমরা কি করলাম, এটাকে ঘেঁটে দিলাম। সবাই সবাই হবে, তুমি এসো, অনুষ্কা এসো, অনুষ্কা এসো তো, দেখো তো, না তোমার অনুষ্কা তো। আচ্ছা লাগাও, শুরু করো, শুরু করো। অনুষ্কা দেখাচ্ছে, হ্যাঁ কি সুন্দর হচ্ছে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ কি সুন্দর হচ্ছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা বেশ কিছু ওই রঙের কাগজ কেটে এনেছি। হ্যালো ঋত্বিকা, অন্যদিকে দেখবে না, সবাই এদিকে দেখো। এইবারে এই বই অনুযায়ী রংগুলোকে সাজিয়ে দিয়েছি। আমরা কিছু সময় আগে এই বইয়ের উপরে দাগ দিয়ে দিয়ে দাগ মিলিয়েছিলাম কি, এখন যারা বইয়ের উপরে দাগ মিলিয়ে দাগ দিয়েছিল তারা নয়, নতুন কেউ এই রঙের টুকরোর উপরে দাগ দেবে। কে প্রথম আসবে?
আমি আমি
না, তোমার হয়ে গেছে। অনুষ্কা এসো, তোমার নাম রিঙ্কি, এসো তুমি দেখাও, সরে যাও। কাগজগুলো সাবধানে যেন না উড়ে যায়, এই জন্য ফ্যান চালাইনি, বুঝতে পারছো তো? হ্যাঁ, হাততালি জোর, সুন্দর হচ্ছে। এ নাও, পরে নাও। হুম, ফুঁ দিও না, ফুঁ দিচ্ছ কেন? কে ফুঁ দিচ্ছে? ঈশিতা ফুঁ দিচ্ছে। ঈশানি, ঈশানি, হ্যাঁ। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবো বলে এই জন্য আজকাল হল ঘরে যাইনি, এই ঘরে আমাদের টিফিনে। এই হাততালি জোর করে। আচ্ছা, মেয়েদের একজন হয়ে গেছে, ছেলেদের একজন এসো, সমরেশ এসো, সমরেশ এসো। সবাইকে নেবো, সবাইকে। এই এক একটা খেলা দুজন করে খেলবে, তারপরে আবার নতুন খেলা হবে, আবার নতুন। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সবাই টেবিল থেকে এক হাত দূরে পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এক হাত দূরে পিছিয়ে যাও, এক হাত দূরে পিছিয়ে যাও, এই এক হাত দূরে পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ দেখো, সমরেশ মান্না আমাদের খেলা শুরু করেছে। দেখো তাহলে কি ছিল বইয়ের খেলাটাই আমরা হুম, খেলছি কি হাততালি। এরপরে মেয়েদের একজন আসবে। দাঁড়াও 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 দাঁড়া। আচ্ছা, এরপরে সায়ন্তিকা, কিন্তু আমি কি করছি, এই বইয়ের থেকে একটু উল্টো পাল্টা করে দিচ্ছি, ঠিক আছে? বইয়ের থেকে একটু উল্টো পাল্টা করে দিচ্ছি। কি বলছি বুঝতে পারছো? বইয়ের থেকে একটু উল্টো পাল্টা, বইয়ে যেমন ছিল তা না রেখে ওই এক লাইনের ভেতরে কাগজগুলোকে সবাইকে নেব। আচ্ছা, তুমি তারপরে এসো, তুমি এবারে শুরু করো দেখি। এবার এলোমেলো করে দেওয়ার পরে পারলো কিনা। এই সুন্দর, এটা সবুজ রঙের সঙ্গে সবাইকে বলতে হবে কি হলো? সবুজ রং। এটা কি রঙে দিল? বেগুনি রঙের সঙ্গে বেগুনি রং, লাল রঙের সাথে লাল রং, হলদে রঙের সাথে হলদে রং। এই তুমি এসো, তুমি এসো, তুমি এসো। হ্যাঁ, খেলাটা ভালো লাগছে? দেখো তুমি আবার করো। হুম, লাগাও, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, খেলাটা ভালো লাগছে? হ্যাঁ, তাহলে কে কে ঘর চলে যাবে বলছিল? ওটা এই বেগুনি রঙের সাথে সবাইকে রংটা বলতে হবে, বারবার বলে বলে আমাদের রঙের নামগুলো শিখে নিতে হবে। লালের সাথে লাল রং, তারপরে দাও আরেকটা দাও, হ্যাঁ, হলুদ রঙের সাথে হলুদ রং, সবুজের সাথে সবুজ, আরেকটা দাও, বাকি আছে আরেকটা, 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 সবুজের সাথে। ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। এই সবুজের সাথে জোর করে হাতের তালি। আচ্ছা, এরপরে ঋত্বিকা এসো। এরপরে আমরা এই খেলাটা খেলবো। এখানে গোল গোল ছিল, এই বলেছি দূরে দূরে দাঁড়াতে, এই তুমি দেখো সবাই দেখতে হবে। এরপরে আমরা এই খেলাটা হয়ে গেছে, আর এই খেলাটার মতো করে আরেকটা খেলা খেলেছি। এখন বইয়ের এই ওটা না, ওটা ও খেলাটা বন্ধ, ও খেলাটা বন্ধ হয়ে গেছে। এইবারে এই পাতার খেলাটা খেলবো। এই রঙের সঙ্গে কোনটা মিল হয়েছে? এইটা দাও, তাহলে দাও, তুমি দাও, এখানে দাও, দাও, তুমি দাও। এই সুন্দর হয়ে গেছে। তারপরে আরেকটার সঙ্গে আরেকটা দাও, হ্যাঁ সুন্দর হচ্ছে, বাহ। তারপরে দেখি কার, এই তো বাহ সুন্দর হচ্ছে। হ্যাঁ, ঋত্বিকা মান্না সুন্দর খেলতেছে, বাহ। হ্যাঁ, এতে অনেকগুলো কাগজ লাগতেছে। হ্যাঁ, হাত তালি জোর করে। এরপরে ছেলেদের একজন এইখানে খেলবে। তুমি খেলেছো বাবা, সুবর্ণ এসো, সুবর্ণ এসো, পেছন দিয়ে আসো না, পেছনে জায়গা আছে তো, ওইখান দিয়ে আসতে হবে কেন? হুম, দেখা লাগাও, শুরু করো। হ্যাঁ, একটু টেবিল থেকে পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে এক হাত দূরে দাঁড়াও, এক হাত দূরে দাঁড়াও, টেবিল থেকে এক হাত দূরে দাঁড়াও। সুবর্ণ খেলছে। হ্যাঁ লাগাও, তারপরে হ্যাঁ সুন্দর হয়েছে, লাগাও। হ্যাঁ, তারপরে দুটো না একটা করে নাও। হ্যাঁ হুম, এই এই সুদেশ না সিং আইসো, দেখো সবাইকেই খেলতে নিবো, প্রতি প্রতি খেলায় দুজন করে। তুমি খেলোনি? নেবো, সবাইকে নেবো, সবাইকে নেবো। হ্যাঁ লাগাও, নেবো নেবো নেবো। ওটার সঙ্গে কোনটা হবে? ওটার সঙ্গে কোনটা? হায়, ভুল করে দিয়েছে। এটার সঙ্গে তো এইটা হবে। হ্যাঁ, তারপরে আচ্ছা আরেকটা নাও,
এটার সঙ্গে এটা
দাও চটপট দাও, দু হাতে ধরো, এই এইরকম করে। হ্যাঁ, এ ভালোই বুঝতে পেরেছে। এই সুন্দর হয়ে গেছে। এ একটু ভুল করেছে। এই আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা আবার একটা অন্য খেলা খেলবো। তাহলে এবারে আমরা কি করেছি, বইয়ের মতো করে এখানে এই কাগজের রঙের টুকরোগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। এইটা তুমি এসো, অয়ন আইসো। অয়ন এখানে খেলোনি তো? অয়ন এখানে দেখাও, দেখাও দেখি রঙে রঙে মিলিয়ে, হ্যাঁ দাগে দাগে মিলাও।
কোনটা
তুমি তার মানে এতক্ষণ দেখোনি এইটার সঙ্গে কোনটার মিল হয়েছে। প্রথমটার সঙ্গে তুমি এই এই ছবিতে দেখো, ওইটা। তাহলে দাও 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 ই দাও দাও, লম্বা করে ফেলাও, দু হাত দিয়ে ফেলাও আস্তে আস্তে। বইয়ে কি হয়, এইখানে ফেলাও, এইখানে।
বয়ে দিলাম।
মানে এতক্ষণ দেখেনি ও, একদম সুন্দর হয়েছে। এই সরে যা, এবার নিরুপম চলে আয়, তুই একটা ফেলা, সরে যা, এক একজন একটা করে ঘর।
ও স্যার আমি
তুমি একবার দিয়েছো তো, আর হবে নি? যারা যারা দেয়নি সবাইকে নিবো এবারে। লাও, তুমি একটা ফেলাও, তুমি একটা ফেলাও। হ্যাঁ দাঁড়াও দেখি কোনটার সঙ্গে কোনটা, দাঁড়াও আস্তে আস্তে দেখি কোনটার সঙ্গে কোনটা ফেলায়। বাহ, হাতালি হাতালি। সায়নী একটা নাও, সায়নী একটা দেখো। এই এই কেউ ঘর যাবে না, দাঁড়াও, এই খেলাটা শেষ হোক, এই খেলাটা শেষ হোক। লাগাও দেখি কোনটার সঙ্গে কোনটা। আয় হায়, হয়নি হয়নি হয়নি, তুমি হয়নি। এই অঙ্কিতা দিয়েছে, তুমি দাওনি। এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। হুম হুম, এই তো এই তো, দাও কোনটার সঙ্গে কোনটা। এইটার সঙ্গে এইটা। রিমি আইসো, রিমি একটা দাও, রিমি একটা দাও। ওই অরুণ, একটার সঙ্গে মিলিয়ে দিয়ে যাও, না হলে আমি কিন্তু ডিং ডিং করে দেবো, ডিং ডিং, হুম, ড্যাং ড্যাং করে দেবো, ড্যাং ড্যাং। দেখো কোনটার সঙ্গে কোনটার মিল হবে, দেখো কোনটার সঙ্গে কোনটার মিল হবে, দেখো। হ্যাঁ দেখো কোনটার সঙ্গে কোনটার মিল হবে, দেখো। এইটার সঙ্গে এইটার মিল আছে। হ্যাঁ পারেনি, খুঁজে পায়নি, আমি বলে দিচ্ছি। অভিজিৎ গুছাই যাইছ, দেখি কোনটার সঙ্গে কোনটা। হুম, তুমি চলে যাও, চলে যাও। হ্যাঁ হ্যাঁ, তাদের তোমার দিদির সঙ্গে চলে যাও, দিদির সঙ্গে চলে যাও। হ্যাঁ যাও, যারা খেলে নিচ্ছ তারা যেতে পারো। হুম, কোনটার সঙ্গে কোনটার? হায় হায় হায়, ওটা তো হয়নি, ওর সঙ্গে তো এইটা হচ্ছে, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, এইভাবে খেলতে হবে। তুমি একটা দেখাও, আচ্ছা ফোন করবো সন্ধ্যাবেলা। লাও লাগাও, ঘর যাবে যাবে, কি হচ্ছে? লাও লাগালো, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, হ্যাঁ তুমি দাও। কোনটার সঙ্গে? হ্যাঁ ওটার সঙ্গে, এইটা, হ্যাঁ লাগা লাগা, দে দে। বা রিঙ্কি ভালোই পেরেছে। এরপরে কে? তুমি যাও, তুমি যাও, তুমি যাও। তারপরে সামদা যাও। হুম লাগাও লাগাও, দাঁড়াও, কোনটার সঙ্গে কোনটা দেখো ভালো করে। এই তো বাহ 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 বাহ, সুন্দর পেরে। সামদা, সামদা একটা লাগাও, তারপর তোমাকে লাগাও। সবাই সবাই পারতিস, ভালো লাগছে খেলাটা। হ্যাঁ লাগাও, কোনটার সঙ্গে দেখো তো, কোনটার সঙ্গে কোনটার কোন, এইটা ঠিক হচ্ছে। লাগাও লাগাও লাগাও। এই সামের জন্য হাততালি, হাততালি। তুমি আইসো, তুমি আইসো, তুমি আইসো, লাগাও, তুমি দাও, তুমি লাও, তুমি লাও, তুমি লাও। ঈশিতা লাও, কোনটা নেবে লাও। হ্যাঁ লাগাও, দেখি কোনটা পারো দেখি কোন। এবার ঈশিতা পাল দেখাচ্ছে আমাদের খেলা, খেলা দেখাচ্ছে। কোনটা, কোনটার সঙ্গে কোনটা, এটার সঙ্গে কোনটা? আচ্ছা দু টাকা করে দিতে হবে, বড় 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 কারেন্ট তার জুড়তে হবে। লাগাও, সুন্দর হয়েছে। এই তো বাহ বাহ, সুন্দর হয়েছে ঈশিতা, সুন্দর হয়েছে। তুমি যাও বাবা, তুমি একটু যাও তো। তুমি পেরেছো? তুমি করেছো না? করণ যাও, চল যাও দেখি। দেখো তীর চিহ্ন দিয়ে, হ্যাঁ চল যাও। কোনটার সঙ্গে কোনটা? এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, মিল করো, মিল করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় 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 হায়, এইটার সঙ্গে এইরকম করে দিতে হবে। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তোমার নাম বলো। সঞ্চিতা বাগ করো। হ্যাঁ তারপরে অরুণ করবে। কোনটার সঙ্গে কোনটা? এটা হয়ে গেছে, এটার সঙ্গে কোনটা হবে, এটার সঙ্গে কোনটা হবে? এই লাগাও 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 লাগাও, এই তো বাহ, হাততালি হাততালি। তারপরে তো অরুণ বাগ আইসো, অরুণ বাগ। হুম হুম হুম, অরুণ দা আইসো, অরুণ দা। তারপরে শ্রীমতী, কোনটার সঙ্গে কোনটা দেখো। বাহ, অরুণ চট করে পেরেছে। শ্রীমতী যাও, শ্রীমতী, শ্রীমতী যাও, শ্রীমতী যাও। হ্যাঁ কোনটা বাকি আছে দেখো, কোনটা বাকি আছে?
দিদির সঙ্গে গোপালের সঙ্গে।
হ্যাঁ ওইটা বাকি আছে। বাহ, হাততালি। আমাদের আজকে এখানে মজাদার গেম শেষ হলো। সবাই একটু টাটা করে দাও।